হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছেন বিশাল বড় একটা মোড়, এটা হইতেছে শ্রীবরদী থানার অন্তর্বর্তী একটা মানে মাটিয়াকুড়া মাঝামাঝি পড়ছে। এখানে মাঝে মাঝেই অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু এখানে কোনো রুট সিগন্যাল দেওয়া হয় নাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি শুনেছি মানে আপনি যে জায়গায় দাঁড়ায় আছেন এই জায়গায় কিন্তু প্রতিনিয়তই মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি এটা হলো শেখ দিনমোড় বলে এই জায়গাটার নাম, মানে মাটিয়াগোড়ার শুরু এবং কি পৌরসভা শেষ সীমানা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিছুদিন আগেও কিন্তু একটা বাস এই জায়গা মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ, এটা আমি ভিডিওতে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেঘলা বাস ছিল।
একটা বাস ছিল মেঘলা বাস, মেঘলা আর সিয়াম পরিবহন।
আচ্ছা, মানে অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণ কি? মানে এখানে মোড়টা কিন্তু বিশাল বড় একটা মোড়, এই পাশ থেকে ওই পাশ দেখা যায় না কিছুই।
কারণ হলো বিশাল একটা মোড়, রুট সিগন্যাল নাই।
হুম।
যে রুট সিগন্যাল থাকে, আমি কিন্তু রুট সিগন্যাল খেয়াল করেছিলাম এখানে যে একটা রুট সিগন্যাল ছিল। এলাকার কিছু চুচুটা আছে বুঝছেন, এগুলো তারা কিন্তু এখান থেকে আপনি দেখায় কি আমার এখান থেকে রুট সিগন্যালটা তারা কিভাবে চুরি করছে দেখেন, একটু দেখেন আপনাদের, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? অবশ্যই দেখবেন, দেখেন এই যে এখানে কিন্তু একটা রুট সিগন্যাল ছিল, এই যে এই জায়গাটা, এই যে ম্যাপটা, এই যে এখানে কিন্তু এরকম একটা রুট সিগন্যাল ছিল, ঠিক আছে? এই রুট সিগন্যালটা কোথায় গেল?
যার কারণে মানে এখন প্রতিনিয়ত কিন্তু মাঝে মাঝে মানে অ্যাক্সিডেন্ট হইতেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট কিন্তু পরে পরে হচ্ছে এখানে।
আচ্ছা, আমি কি মানে আপনি কি কোনো একটা বিডের ব্যবস্থা করতে পারবেন সরকারের মাধ্যমে?
হ্যাঁ, আমি বাংলাদেশের সকল জায়গায় গেছি, বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘুরছি, প্রত্যেকটি মোড়েই রুট সিগন্যাল আছে।
হুম হুম। এবং কি পাশে একটা বিট থাকে?
আর আমার বিট থাকে, ঠিক আছে, বিট কিন্তু সব জায়গা দেওয়া যাবে না, যেহেতু এটা মোড়, এখানে থাকবে রুট সিগন্যাল, ঠিক আছে?
হ্যাঁ।
এই রুট সিগন্যাল কিন্তু সরকার এখন গ্রহণ করছিল, আমাদের কিছু এলাকা চুচুরটা এখান থেকে নিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে ই করেন, এই যে মানে নতুন যেগুলা গাড়ি মানে এদিক দিয়ে মানে যাতায়াত করে তাদের সম্পর্কে কিছু বলেন, মানে এই জায়গায় যেন গতি।
আমি এবং সকল পরিবহন যারা এই রুটে চলাফেরা করেন, আপনারা এই মোড়ে আসলে গাড়িটা একটু স্লো করবেন, ঠিক আছে?
হ্যাঁ, কারণ এই জায়গাও মানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয় মানে হচ্ছে।
একদম স্লো করে আসবেন। হ্যাঁ, প্রতিনিয়ত যেহেতু অ্যাকশন হচ্ছে, এই জন্য আমি বলছি যারা চালক আছে তাদেরকে বলছি আপনারা এখানে রুট সিগন্যাল মানে চলবেন এবং কি গাড়ি স্লো করবেন, তাহলে কিন্তু হাজার হাজার যাত্রী নিয়ে আপনারা অ্যাক্সিডেন্ট করে যাবেন।
ধন্যবাদ আপনাকে। মানে বিশাল মানে একটা ব্যস্ততম রাস্তা, যার কারণে এই ভিডিওটা করা হয়েছে। তো সবাই সতর্কভাবে এই রুটে চলাফেরা করবেন। তো এটাই আর কি। সবাইকে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সবাই রুট সিগন্যাল মানে চলবেন।